বিয়ের দাবিতে কাউনিয়া ছেলের বাড়িতে অনশন। রংপুরের কাউনিয়া উপজেলার বড়ুয়াহাট এলাকায় এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনশনরত তরুণী সাদিয়া আক্তার মিমের অভিযোগ, দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মনিরুল ইসলাম মিঠু তাকে প্রতারণা করেছেন। কিন্তু এখন বিয়ের কথা অস্বীকার করায় চরম অনিশ্চয়তায় পড়েছেন তিনি। ন্যায় বিচার ও বিয়ের দাবিতে রবিবার সন্ধ্যায় মনিরুলের বাড়িতে অনশনে বসেন সাদিয়া। তিনি বলেন, আমি শুধু ন্যায় বিচার চাই। এ বিষয়ে অভিযুক্তের পরিবারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। কাউনিয়া থানার ওসি জানান, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও আলোচনা চলছে।
আমার বিয়ে হয়েছিল আর কি।
হুম।
হ্যাঁ,
ভাই আপনি কথা বলেন, আমি কথা বলি। হ্যাঁ, মানে কি হয়েছিল অতীতে সেই কথা বলো দেখি।
বিয়ে হয়েছিল অতীতে।
আচ্ছা, অতীতে বিয়ে হওয়ার পর তোমার যে মিঠু, মিঠুকে কি এই বিষয়টা জানে যে তোমার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, মিঠু শুধু এইটা না, আমার একটাই কথা, আমি সুইসাইড করব। হ্যাঁ, এটা আমি করব, সবার সামনেই করব।
মানে তোমার রিলেশন কতদিনের রিলেশন তোমার সাথে?
বললাম তো প্রায় মানে ওর ব্রেকআপের পর আর কি সাত আট মাস থেকে হচ্ছে কথা হয়, রিলেশন পাঁচ মাস, পাঁচ পাঁচ ছয় মাস সামথিং এরকম।
কেউ কিছু মানে লাস্ট ফিজিক্যালি রিলেশন তোমার কতদিন হয়েছে, কবে হয়েছে?
কবে হয়েছে? ওই যে বললাম শনিবার।
জি, এই
হ্যাঁ, নয় মানে শুক্রবার হচ্ছে শনিবার, হ্যাঁ মানে এগারো তারিখ, তাহলে এগারো তারিখ হবে। আট তারিখে আমি গেছি না, নয় দশ তারিখ শুক্রবার।
আজকে তো এখন ছেলে নাই, এখানে যে তুমি আছো, ছেলে না থাকলে ওরা কোথায় পাবে ছেলে? মানে
ছেলেরা শুনেন আমি বলি, আমি যখন মেসে আসলাম ওই দিনও লাস্ট ওর সঙ্গে আমার কথা হয়েছে, মানে চোদ্দ তারিখ রাতে, চোদ্দ তারিখ চোদ্দ তারিখ রাতে বলতে চোদ্দ না পনেরো তারিখ বিকেলে কথা হয়েছে ওর সঙ্গে আমার। এখন ও কি মানে কথা বলার পর যখন আমি বিয়ের কথা বলছি, তোমার আমাকে বিয়ে করতে হবে, তুমি এই কাজগুলো কেন করলা, জেনে শুনে তুমি এখন অতীত নিয়ে কেন কথা বলতেছো, হ্যাঁ এভাবে যখন আমি ওকে বলি তখন হচ্ছে
লাইটটা জ্বালাতো তো, ফ্ল্যাশটা ফ্ল্যাশ জ্বালাও। হ্যাঁ বলো। হুম,
তখন ও কি করছে, মানে প্রায় এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মতো হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে, ও অফিসে যাবে, ও দুইটা থেকে দশটা অফিস, যেহেতু এগুলো নিয়ে ঝামেলা চলতেছে। তারপর ও বললো যে ঠিক আছে আমি বাসায় যাই, বাসায় গিয়ে তোমাকে কল দিচ্ছি। ও বাসায় এসে আমাকে কল দেয়। কল দেওয়ার পর প্রায় এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মতো ওর সঙ্গে আমার কথা হয়। আমি এটাই কথা বলছি যে আমি এত কিছু বুঝি না, আমি এখন তোমাকে এখন আমাকে বিয়ে করতে হবে, কারণ তুমি যখন হচ্ছে আমার সঙ্গে সম্পর্কে আসছো অবশ্যই সবকিছু জেনে শুনে আসছো, তোমার ফ্যামিলির পারমিশন নিয়ে আসোনি। আর দ্বিতীয়ত তুমি আমার সঙ্গে সম্পর্ক পর্যন্ত ঠিক আছে, ফিজিক্যালি রিলেশনশিপে যে এইভাবে আসলা, ফিজিক্যালি করার পর যখন ফ্যামিলি ফ্যামিলি পর্যন্ত ঠিক ছিল, যখন পাড়া প্রতিবেশী প্রতিটা মানুষ এখন জানে এলাকার, তাহলে এটা আমি কিভাবে মেনে নিব?
তুমি ছেলের এখানে চলে যেতে ঢাকা, এখানে কেন আসলে? এখানে আসো ছেলে জানে কি?
ছেলে তো ঢাকায় নাই, ছেলে ঢাকায় নাই, ছেলে এখানে, ছেলে ওর বাবা আর মা জানে।
ছেলে কোথায়?
ও ওই দিনের পর থেকে ওর সঙ্গে ওর সঙ্গে আমার কন্ট্যাক্টই নাই।
আচ্ছা আচ্ছা, এক মিনিট আমি বলি। তুমি তুমি যেখানে আসছো, হ্যাঁ তুমি যেখানে আসছো, তুমি কি ওই ইয়ার সঙ্গে ছেলের সঙ্গে কথা বলে আসছো?
জি না, সত্যি বলতে ওর সঙ্গে আমি কথা বলি নাই।
আচ্ছা, যা আমি তো জানি যে তুমি যা বলবা সত্যই বলবা, সত্য না বলার কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি কি যখন বাসায় উঠছো তার এক ঘন্টা আগে বা একদিন আগে বা এক সেকেন্ড আগে ছেলেকে দেখছো?
হ্যাঁ বললাম না, লাস্ট কথা বলছি হচ্ছে চোদ্দ কি চোদ্দ তারিখ বা পনেরো তারিখ বিকেলে।
সর্বশেষ কি চাই সেটা জানো, সেটা ক্লিয়ার।
তার মানে এর মানে এর মানে যেটা বোঝাচ্ছে যে তুমি আহ, ছেলের সঙ্গে যোগাযোগ না হওয়ার কারণেই বাসায় আসছো।
হ্যাঁ, না হওয়ার কারণে। আর ও আমাকে বিয়ে করবে এখন।
হুম,
আপু, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সাদিয়া আক্তার মিম।
কথা ঠিক। তুমি আজকে এই বাড়িতে কখন এবং কেন আসছো?
আসছি সন্ধ্যার পর। ওনার ছেলে মানে এই বাড়ির ওনার ছেলের সঙ্গে আমার সম্পর্ক আছে, তো এই সম্পর্ক ওরা হচ্ছে এখন মেনে নিবে না, ছেলের বাবা মা মেনে নিবে না। আর ছেলের সঙ্গে আমার তিন চার দিন থেকে যোগাযোগ নাই, মানে টোটালি কন্ট্যাক্ট বন্ধ, যার কারণে আমি এখানে আসছি।
মানে কি চাও তুমি এখন?
আমি এখন চাচ্ছি যে ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল, সম্পর্কে আসছে, যে ও আমার এখন অতীত নিয়ে কথা বলতেছে, হ্যাঁ, আর ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল, ও তো বাবা মার পারমিশন নিয়ে আসেনি, আর আমি তো ওর সঙ্গে জোর করে সম্পর্কে যাইনি। দ্বিতীয়ত ও আমার ওর সঙ্গে আমার ফিজিক্যালি রিলেশন হয়েছে কয়েকবার, হ্যাঁ কয়েকবার ফিজিক্যালি ইনভলভ হয়েছি। আর এটা হচ্ছে সবাই জেনে গেছে, যেহেতু আমাদের বাসাও পাশাপাশি, এলাকা পাড়া প্রতিবেশী যাই বলে না কেন, প্রতিটা মানুষ আমাদের সম্পর্কে এখন সবকিছু জানে। আর তারপর এখন ওকে নাকি বাসা থেকে বিয়ে দিবে অন্য জায়গায়, মানে ওর বাবা মা বিষয়টা মেনে নিবে না, আর ওর কথা আমার বাবা মা মেনে নিচ্ছে না, এখন আমিও আগাবো না। আর এখনো আমার অতীত নিয়ে টানতেছে। আমিও তো ওর অতীত অনেক কিছুই জানি, জানি না ও কি কিছুই করেনি, অনেক কিছুই করছে। এখন আমি চাই, মানে আমার কথা হচ্ছে ও আমাকে বিয়ে করবে। আমি দ্বিতীয় কোনো অপশন যদি ওরা আমাকে দেয় যে এটা করো বা এটা করো, এইভাবে মীমাংসা, আমি নিব না। আমার কথা হচ্ছে এইটাই যে ওর আমাকে বিয়ে করতে হবে। আর যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি ওর রুমে যাব, ওর রুমে গিয়ে আমি নিজেই সুইসাইড করবো, আত্মহত্যা করবো। আর মানে এটা ছাড়া তো আমার কোনো উপায় নাই। এটাই।
ওর যে।